চলমান কারফিউয়ে একপ্রকার এলাকাবন্দী দেশের সর্বসাধারণ। তারা বলছেন, এমন পরিস্থিতিতে দিশেহারা তারা। এদিকে নগরবাসী বলছেন, ঘর থেকে বের হলেই যানবাহনে গুনতে হচ্ছে বাড়তি ভাড়া। সহকর্মী সোনিয়া দেলোয়ারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশ জুড়ে সৃষ্টি হয় ব্যাপক উত্তেজনা। একরকমের নৈরাজ্যকর পরিস্থিতির মুখোমুখি হয় গোটা দেশ। পরিস্থিতি সামাল দিতে শুক্রবার মধ্যরাত থেকে সারা দেশে মোতায়েন করা হয় সেনাবাহিনী, জারি হয় কারফিউ, স্থবির হয়ে পড়ে জনজীবন। চলমান কারফিউর কারণে একরকমের ঘরবন্দি দেশের সাধারণ মানুষ। জরুরি সেবা ছাড়া বন্ধ রয়েছে সকল ধরনের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান। এমন পরিস্থিতিতে দিশেহারা সমাজের নিম্ন আয়ের মানুষ।
8 দিন হলো বসা। এখন যদি কালকে বাড়ি করছিলাম গাড়ি, রাস্তায় মনে করেন যে আর্মিরা ফেরত দেয়, যাইতে দেয় না, রাস্তায় লোক নাই, টিপ নাই। এখন গাড়ি বাড়ি করে তো মহাজনে জমা দেওয়া লাগে, এখন তো আমাকে পেটে ভাত নাই।
কারফিউর কারণে দোকানপাট বন্ধ, আমার অবস্থা বেশি খারাপ।
বাজার দোকানপাট বন্ধ, অর্ধেক অর্ধেক খুললে কিছু মাল লই আইছি। হ্যাঁ, রাস্তাঘাটে তো ফাঁকা, সব জায়গায় ফাঁকা। এই মাল দাম আগে 70 টাকা, এখন আনি 80 টাকা, 10 টাকা বাড়াই দিচ্ছে।
এদিকে গন্তব্যে পৌঁছাতে অনেকটা বিড়ম্বনায় পড়তে হচ্ছে জরুরি কাজে বের হওয়া যাত্রীদের। অভিযোগ উঠেছে, সড়কে গণপরিবহন না থাকায় যাত্রীদের গুনতে হচ্ছে বাড়তি ভাড়া।
এই যে গাড়ি বাইতেছি না, দাঁড়া রয়েছি।
আমি যেমন টাঙ্গাইল ঠিক, আমার কাছে টাকা পয়সা কমান, ভাড়া তো লাগতেছে বেশি,
একটু বেশি, তবে খুব বেশি সমস্যা হচ্ছে না, মানে যেতে হবে তো কিছু করার নাই। আমি তো আসছি 60 টাকা দিয়ে, এখন নিতে চাচ্ছে 80 টাকা।
নগরীতে চলাচলের জন্য সাধারণ মানুষের এখন একমাত্র ভরসা থ্রি হুইলার, যে কারণে অনেকটা ঝোপ বুঝে কোপ দিচ্ছেন চালকরা, নিচ্ছেন বাড়তি ভাড়া।
না, এটা কারণটা হচ্ছে দেখেন, কিছু অসাধু ড্রাইভার আছে, ঠিক আছে, তারা সুযোগে সদ্ব্যবহার করে, ঠিক আছে, তারা বেশি চায়। আর যারা রেগুলার গাড়ি চালায় তারা মনে করেন যে যেটা ভাড়া ওইটাই চাই। হয়তো মনে করেন যে রাস্তাঘাট ফাঁকা, তাই অনেক সময় কারফিউর জন্য অনেক দিকে রাস্তা ঘুরে যেতে হয়, আর এই সূত্রে মনে করেন যে কিছুটা একটু বেশি চাইতে পারে, 20 টাকা কিংবা 50 টাকা।
ভাইয়া, রিক্সা ভাড়া যদি বাড়ে কিন্তু মানুষ নাই রোডে, ভিতরে যে গলির ভিতরে যেভাবে মনে করেন যাত্রী টানতে পারতাম আমরা, আর যেভাবে 10 টাকা পকেটে থাকতো মেন রোডে থাকে না, মেন রোডে আরও খরচ বেশি।
না, এখানে তো আপনার লোকাল বাস নাই, আপনার যেটা পাবলিক যেহেতু অফিস আদালত করতো লোকাল বাসে সবাই মিলে যাইতো হইতো, আর এখানে হচ্ছে সব কিছু বন্ধ, মেন রোডে যাত্রী কম। তাহলে আমরা তো বেরিয়েছি পেটের দায়ে, আমরা তো সব কিছু বন্ধ, সরকারকে সব কিছু খুলে দিতে বলেন, পাবলিকের এই সমস্যার সমাধান হয়ে যাবে।
চলমান কারফিউর কারণে দিশেহারা সমাজের নিম্ন আয়ের মানুষ। অন্যদিকে সড়কে কোনো ধরনের পরিবহন না থাকায় বাড়তি ভাড়া নিচ্ছেন চালকরা। হয়তো একেই বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। সকল সংকট মোকাবেলা করে স্বাভাবিক হবে পরিস্থিতি, এমনটাই প্রত্যাশা সকলের। সোনিয়া দেলোয়ার, আনন্দ টিভি, ঢাকা।